আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। ভিএফএস গ্লোবালে এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা বা পাওয়াটা অনেক টাফ বিষয়, আর এটা কিন্তু নিজে নিজে পাওয়াটা অনেক কষ্টদায়ক। তো যেই কারণে কারো না কারো মারফত বা কারো না কারোর মাধ্যমে যাইতে হয়। আর এইগুলোর কিছু কিছু লোক আছে যে যারা এইসব কাজগুলাই করে। এক অ্যাপয়েন্টমেন্ট, দ্বিতীয়ত আপনার এম্বাসির ফরম্যাটে আপনার ফ্যামিলি ভিসার ফাইল রেডি করা, স্পন্সর ভিসার ফাইল রেডি করা, এগ্রিকালচার ভিসার ফাইল রেডি করা। আবার এখন তো আপনার লেগালিজেশনে যেটা ইতালি আসার পরে করা লাগতো, এটা এখন বাংলাদেশ থেকেই করা লাগে। এইগুলো করা। যদি আপনার কোনো লুক না থাকে, ফর্ম মিনিস্টারি করাও, তারপর আপনার এগুলো নোটারি করাও, তো এই যে কাজগুলা যদি আপনার লুক না থাকে, এই কাজগুলা করা অনেক কষ্টদায়ক। তো যেই কারণে আমি আপনাদের একটা নাম্বার দিতে পারি, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে এর সাথে যোগাযোগ করলে এই ধরনের যত সকল ধরনের কাজ আছে এই ভাই করেন। ইভেন আমার যে আমার যে কাজগুলা, আমার যে আপনার ফ্যামিলি ভিসার কাজ, আমার পাসপোর্টের কাজ, আমার যত ধরনের যদি ধরেন বাংলাদেশের এম্বাসির কোনো কাজ লাগে, এই ভাইকে আমি করাই। ইভেন আমি যে শহরে থাকি ভিচেন্সা প্রভিন্সির কম করে হলেও সত্তর পার্সেন্ট কাজগুলো এই ভাই করে। একে বিশ্বাস করা যায়, এর ট্রাস্ট করা যায়, কারণ হে অনেক ভালো মানুষ, কাজগুলো অরিজিনাল হয়। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, আমরা যারা ইতালিতে আছি, যে দশ বছর পরে যারা চিত্তাদিনান্সা বা ইতালিয়ান পাসপোর্টের আবেদন করি, তখন কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যে ডকুমেন্টগুলো মিনিস্টারি করে আনতে হয় বা ইতালিয়ান করে আনতে হয়, এই ডকুমেন্টগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কারণ এইগুলো যদি অরিজিনাল না হয়, যদি বাংলাদেশ থেকে অরিজিনাল না আনা হয়, এইখানে কিন্তু ভেরিফাই করলে আমাদের পাসপোর্টগুলো রিজেক্ট করে। অনেকের পাসপোর্ট রিজেক্ট করছে, ইভেন কেউ যদি ভবিষ্যতে এইরকম দুই নাম্বারই করে করবে। তো সেই ক্ষেত্রে এই ভাইকে ট্রাস্ট করতে পারেন। এই ভাইয়ের কাজগুলো অনেক সুন্দর, ভালো বা ভালোভাবেই করে। কারণ হচ্ছে এই সব ফাইলগুলাই কিন্তু আপনার যদি এম্বাসির ফরম্যাটে না করা হয়, তাহলে কিন্তু আপনার অনেক হয়রানির শিকার হতে হয়। আপনার ফাইল জমা নেবে না, না এটা মা এটা কমতি আছে, এটা কমতি আছে। তো এই ভাইরা যেত কাজ করে, এই ভাইরা সবই জানে যে কোন সময় কিভাবে করতে হবে, বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হলেও এই ভাই নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবে। আর উনি কোনো অগ্রিম টাকা নেয় না, আপনার আগে ফাইল নেবে, আপনার কাজ করবে, কাজ হইলে আপনি টাকা দেবেন, আগে কোনো টাকা দেয় না। তবে কেউ ভাইবেন না যে এই ভাই আমাকে বলছে বা এমনি না, আপনারা সবাই আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন বিদায় দেখে আপনাদের সুবিধার্থে আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তবে আমার কোনো ইন্টারেস্ট, আমার কোনো এক পয়সার কোনো লাভ নাই, লাভ লস কিচ্ছু নাই, শুধু আপনাদের সুবিধার্থেই ওনার নাম্বারটা। লোক আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ভাইয়ের নাম্বার আছে, অ্যাভেলেবেল লোকজন আছে, কিন্তু আমি ওনাকে দিয়ে কাজ করাই, ওনার কাজ কাম ভালো, যেই কারণে ওনাদের নাম্বারটাই আপনাদের দেওয়ার চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের যত ধরনের কাজ আছে, চিত্তাদিনান্সা, লেগালি লেগালিজাসিয়নে, এম্বাসির ফরম্যাট ফরম্যাটে ফ্যামিলি কাগজ রেডি করা, স্পন্সর রেডি করা, এগ্রিকালচার রেডি করা, বাচ্চা হলে বাচ্চার বার্থ সার্টিফিকেট এটা মিনিস্টারি করানো বা এটা অনলাইন করা, যত ধরনের কাজ আছে সব কাজগুলাই এই ভাইরা করে বা এই ভাই করে। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের সুবিধার্থেই ওনার নাম্বারটা দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।